রবিবার রথযাত্রা রীতি মেনে এদিন কামারপুকুর মঠ ও মিশন রথের দড়িতে টান পড়ল। স্থানীয় সূত্রে জানা গেছে, একসময় গ্রামবাসী ও ভক্তদের তরফে মঠের মহারাজদের কাছে রথযাত্রা বের করার অনুরোধ আসে। তারপরেই মঠের তরফে তৈরি হয় রথ। প্রতি বছর সেই রথই টানা হয়। মঠ কর্তৃপক্ষ এদিন এ প্রসঙ্গে জানিয়েছে, বিকেলে মঠের নাট মন্দিরের সামনে রথ রেখে পুজো করা হয়। সেই সময় জগন্নাথ দেবকে ফল, মিষ্টি, জিলিপি ইত্যাদি ভোগও দেওয়া হয়। সেখানেই মন্দির থেকে ঠাকুর রামকৃষ্ণ দেব রথে উপবিষ্ট জগন্নাথ দেবকে দেখেন। তারপরেই রথের যাত্রা শুরু হয়। আশ্রম থেকে কামারপুকুর, শ্রীপুর চটি হয়ে মুকুন্দপুর ঘুর পথে রথ ফিরে আসে মন্দিরে। উল্টো রথের দিন ওই পথটি হয় বিপরীতমুখী। এছাড়া ঢাক কীর্তনের দল শোভাযাত্রায় অংশ নেয়। রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা হাজার হাজার মানুষ কীর্তনে মুখরিত হয়ে ওঠেন। কামারপুকুর জুড়ে উৎসব চলে এদিন। পর্যটকেরাও তাতে সামিল হন। এদিন আরামবাগে সাংসদ মিতালি বাগ কামারপুকুর মঠ ও মিশনের রথযাত্রায় অংশ নেন।
শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ মা সারদাকে প্রথমে প্রণাম জানাবো। প্রতি বছরও নাই, এবছরও আসতে পেরেছি এই রথ রথযাত্রা উৎসবে। এটা সব থেকে বড় বিষয়। আর সব থেকে হাজার হাজার পুণ্যার্থী, দেখুন হাজার হাজার পুণ্যার্থীদের সঙ্গে যে ঠাকুরের মাটিতে এই আনন্দ উপভোগ করতে পারছি, এইটাই সব থেকে বড় কথা।
কামারপুকুর রামকৃষ্ণ মঠে আমরা এই রথযাত্রা প্রতি বছর যেমন করি সেইভাবে করছি। আমরা কামারপুকুর মঠ থেকে বেরিয়েছি, বেরিয়ে আমরা রথতলা হয়ে আমরা স্বামী বিবেকানন্দের স্ট্যাচু হয়ে আমরা যাচ্ছি, মঠে ফিরবো। আমাদের সকাল থেকে শ্রী ঠাকুরের পুজো হয়েছে, জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা তাদের পুজো হয়েছে, শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবীর পুজো হয়েছে। তারপরে আমরা এখন এই রথ পরিক্রমা করে মঠে যাব, মঠে গিয়ে আবার পুজো হবে। তারপরে সন্ধ্যাবেলা আরতি এবং আরতির পরে রাত্রেবেলা পাঠ এবং আলোচনা এবং ভজন সংকীর্তন হবে। এইভাবেই আমরা পালন করি। আবার যখন উল্টো রথে আমরা আবার ফিরে আসব, ঠিক আমরা উল্টো দিক দিয়ে আমরা গিয়ে আমরা সেই অনুষ্ঠান করে থাকি, প্রতি বছরই করি। এইটাই আমরা মানুষ, হাজার হাজার মানুষ এসেছে, তারা সবাই আনন্দ করছে ভগবানের নামে। এইটাই তা ভগবানের নাম করলে সকলের কল্যাণ হবে, মঙ্গল হবে, এইটাই আমরা প্রার্থনা করে থাকি।